আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দশ ডলার যুক্ত হয় কিভাবে Google AdSense account identity verification করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আমি সেই প্রশ্ন দেখিয়ে দেবো কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে গুগল অ্যাডসেন্স লগ ইন লিখে সার্চ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে আসছে, sign in to continue to AdSense, just এখানে একবার ক্লিক করে দিবেন। ফোনে আর কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতো তাহলে এখানে জিমেলটা দেওয়া থাকতো, আমি জিমেলে ঢুক ক্লিক করে তারপর আমি ঢুকতে পারতাম গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে। যেহেতু আমার ফোনে কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আর নাই, এর জন্য ডাইরেক্ট নিয়ে আসছে। পরে দেখতে পাচ্ছেন three line, just three line একবার ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে পেমেন্ট নামে একটু অপশন আছে, জাস্ট পেমেন্টে একবার ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন চেক একটি অপশন চলে আসছে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। কিছুক্ষণ লোড নিবে, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। নিচে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই your identity. আমাকে এখন আইডেন্টিটি করতে হবে you Google AdSense অ্যাকাউন্টটা। আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন দশ ডলার পূর্ণ হয়ে যাবে তখন একটি ইমেলের মাধ্যমে বা অনেক সময় ইমেল ছাড়াও কিন্তু অলরেডি অটোমেটিক এখানে চলে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে ডেট দেওয়া আছে যে চোদ্দো জুলাই, আপনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় পাবেন। এই সময়ের ভিতরে যদি আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনার আইডেন্টি ভেরিফিকেশন না করেন তাহলে আপনার মনিটাইজেশনটা পজ করে রাখা হবে। যেহেতু আমি এখন আইডেন্টি ভেরিফিকেশন করবো এর জন্য নিচে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেওয়া আছে, আপনি এই দুইটা অপশন অলরেডি পড়ে নেবেন। আমি যেহেতু পড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন verify now, just verify now একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন ইন ভেরিফাইং, জাস্ট ভেরিফাইং একবার ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আপনি বাংলার কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আপনি কোন দেশ হয়ে আপনি করতে চাচ্ছেন জাস্ট বাংলাদেশ বাংলা সিলেক্ট করবেন। করার পর দেখুন সিলেক্ট, সিলেক্টে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন চলে, লাইসেন্স অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন, ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে পারবেন, পাসপোর্ট দিয়ে করতে পারবেন।
ড্রাইভিং লাইসেন্স
যেহেতু আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবো এর জন্য ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিলাম। Take a clear photo of the front of your government I D, আপনার আইডি কার্ডের প্রথম অংশটা আপনি ছবি তুলে নেবেন। ক্যামেরাতে ক্লিক করবেন, এখানে আমার নাম চলে আসছে, তারপর মান্থ চলে আসছে, ডে চলে আসছে, ইয়ার চলে আসছে, সবগুলো ইনফরমেশন আমার কিন্তু এখানে চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আমার এখানে অ্যাড্রেসটা দিয়ে নিতে হবে, জাস্ট আমি অ্যাড্রেস দিয়ে নিচ্ছি। এর জন্য আপনাকে একটু ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে জাস্ট অ্যাড্রেস বার দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস জাস্ট অ্যাড্রেস একবার পেস্ট করে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো ইনফরমেশন দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ একবার ক্লিক করে দিবেন। তখন get start, just get start একবার ক্লিক করে দিবেন।
আমাকে এখন ছবি তুলতে হবে। জাস্ট দেখতে পাচ্ছেন আমি অলরেডি অটোমেটিক আমরা ছবি তুলে নেবে।
তো কিছুক্ষণ সময় লাগবে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটি কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনি গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশন আপনি করতে পারবেন সহজে। তো দেখতে পাচ্ছেন আমারটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন congratulations your done taking your verify your identity. এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন চলে আসছে, নিচে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন verification check, identity verification is complete. So আমারটা কমপ্লিট হয়ে গেছে। দুই থেকে তিন সপ্তাহের ভিতরে এই অ্যাড্রেসে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে একটি পিন আসবে ছয় ডিজিটের, আপনি এখানে বসাতে হবে। দুই একদিনের ভিতরে নিচে একটা আরেকটি অপশন চলে আসবে পিন ভেরিফিকেশন, তো আপনি এটা করে নিতে পারবেন। সো ভিডিওটা কেমন লাগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ।